আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। গ্রামের বাড়িতে পুকুরে পাড়ে দেখতেই পাচ্ছেন, এই আবারও বিকালবেলা চলে গেলাম সেজো চাচার সাথে কাঁঠাল পাড়তে বাগানে। দেখতে পাচ্ছেন সেজো চাচা একটু বয়স হয়ে গেছে, যেহেতু তিনি কিন্তু কাঁঠাল পেড়ে দিচ্ছিল, পরে আর পারতে পারে না। আমার এই কাঁঠাল পেড়ে নেওয়া লাগছে। এগুলো ছিল কাঁঠাল, এঁচোড়ে কাঁঠাল, পাকা কাঁঠাল নিয়ে এসেছি বড় একটা। আর এটা ছিল আমাদের লেবু গাছ। এই লেবু গাছের চারা কিনতে কোনো কোনো টাকা লাগে না। আমি বৃক্ষ মেলার থেকে ফ্রি চারা নিয়ে এসেছিলাম আমাদের আনসার ডিপার্টমেন্টের থেকে। উন্নয়ন মেলা যখন হয়েছিল ওইখান থেকে নার্সিং থেকে দিয়েছিল। আর গাছের লেবু অনেক হয়েছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু লেবুগুলো আমাদের বাড়ির সামনে একটা গাছ লাগাইছিলাম, এই গাছটাতে অনেক লেবু হয়েছে মাশাআল্লাহ। আমি নিজের হাতে লেবুগুলো পাড়তেছিলাম দেখতে, কিন্তু পাড়তে কিন্তু অনেক ভালো লাগছিল, কারণ নিজেদের গাছের ফল পাড়তে কিন্তু সবার কাছে ভালো। আর গ্রামের মজা তো অন্যরকম। গ্রামে গেলে শহরে পাঁচ মাস ছয় মাস বা তিন মাস পরে যদি গ্রামে যাই, শহরের থেকে গ্রামে যে মজাটা অনেক বেশি করে। ফাইনালি আমার লেবু পাড়া শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতগুলো লেবু পাড়ছি, ঢাকায় আনবো বলে। আর গোছ গাছ করছিলাম, মা গুছাই দিছিল। আর এই হচ্ছে আমি রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। সকাল সাড়ে আটটায় আমার গাড়ি ছিল, যেহেতু আমি সাড়ে সাতটায় রওনা দিয়েছিলাম। গ্রামের দৃশ্য দেখছেন কত সুন্দর, খেজুর গাছ কিন্তু এখন গাছে কিন্তু হলুদ হয়ে আছে খেজুর, কিন্তু খেজুর পাকা খাইতে পারি নাই। তা
মা কিন্তু আমার জন্য খাবারও পাঠাইছে জানেন, গরু গোশ রান্না পাঠাইছে। এখন মা বলতেছে যে আমি ঢাকায় যেয়ে যদি আবার এসে জার্নি করে রান্না করে খাওয়া লাগে, মধু তোর রান্না করার খাওয়া লাগবে না, আমি রান্না করে দিয়েছি, তুই যেয়ে খালি গরম করে খেয়ে নিবি। চলুন আমার মা কতটুকু খাবার দিয়েছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতেই পাচ্ছেন গরু গোশ রান্না বসে গেছে, কিন্তু আমি আসার পরে কিন্তু ফ্রিজে রেখে দিলাম, এটা আবার গরম করে খাইতে হবে। সবাই আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বাড়িতে আসার পরে মা দেখেন কত কি গুছাই দিছে। এটা হচ্ছে আমাদের কাচ্চি লেবু ছিল গাছের, এই ছিল। এগুলো কিন্তু গাছ পাকা আম ছিল, আমি নিয়ে এসেছি গ্রামের বাড়ির থেকে, আজকে আসলাম। গাছ পাকা এগুলো আপনার হিমসাগর আম ছিল, দেখতে পাচ্ছেন। আমি গ্রামের বাড়িতে আট ঘন্টা জার্নি করে এসেছি, তারপর আম দেখছেন কি সুন্দর তাজা রয়েছে, সুন্দর। আমাদের গ্রামে একবারে লাল টুকটুকে শাক দেখছেন। এবার সবজি বেশি আনা হয়নি, খালি জাস্ট লাল শাক আনছি, আমার খুব পছন্দের শাক এটা। হিমসাগর আর আমরুপালি এটা ছিল কাঁচা আম সবগুলো, আর যেহেতু দশ পনেরো দিন বেঁধে খাওয়া যাবে এই জন্য এগুলো কাঁচাগুলো রাখিয়ে দেবো আর পাকাগুলো খেয়ে নেব। আর এগুলো ছিল কাঁঠালের এঁচোড়, দেখতে পাচ্ছেন গতকালকে আমি বেছে নিয়ে এসেছি একবারে। এগুলো বেছে আপনারা সংরক্ষণ করে কিভাবে রাখবেন আমি তাই এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। আপনারা যখন গ্রামের বাড়ি থেকে কাঁঠাল আস্ত কাঁঠাল আনতে গেলে আপনার গাড়িতে অনেক মানে জায়গা থাকে না, নিয়ে আসা ঝামেলা হয়ে যায়। এই কারণে আপনারা চাইলে এইভাবে কাঁঠাল কেটে একবার বেছে নিয়ে আসতে পারেন। আম্মু আর ছোটো ভাবি আর আমি মিলায় দুইটা কাঁঠাল বেছে নিয়ে এসেছিলাম, যেহেতু এঁচোড় সবারই পছন্দ, এই কাঁঠাল রান্না করলে কিন্তু অনেক মজা লাগবে। আর রান্নার ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এটাতে ছিল আতপ চাল, আলো চাল বলি আমরা, আপনাদের ঢাকাতে বলে সব আতপ চাল। আর এই যে চালের গুঁড়ি ছিল সব মা গুছাই দিছে। আর এই হচ্ছে ইন্না বড় একটা কাঁঠাল, এটি কিন্তু চার তিন চার দিন পরে পেকে যাবে। আমি পাকার জন্য আনছি যাতে পাকা কাঁঠাল খেয়ে যায়। কাঁঠালগুলো কিন্তু অনেক মজা। এগুলো ছিল সব আমার সেজো চাচার গাছের। আমাদের বাগান অলরেডি কেটে ফেলছে, কারণ কি দাদির জমি বিক্রি হয়ে গেছে, তাই জন্য আম বাগান, কাঁঠাল গাছ সবই কিছুই ভাগ হয়ে গেছে, যেহেতু আব্বু গাছ সব কেটে বিক্রি করে দিছে। এটা হচ্ছে আরেকটা কাটোয়ার ডাঁটা, মজার একটা ডাঁটা। কিন্তু এই ডাঁটা দিয়ে আপনি কাঁঠালের বিসিজি যদি রান্না করেন অনেক মজা লাগবে। রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করবেন কোনো এক সময় যদি সময় পাই, যেহেতু অফিস আছে আমার রবিবার থেকে, তাই যদি সময় পাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর আমি যাতে ভালো কিছু করতে পারি সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।